করিনি। আর আজকে জানো আমি কি কাণ্ড ঘটিয়েছি, ওদের সাথে গল্প করতে করতে অর্ধেক সময় কাটিয়ে দিয়েছি।
ওই দেখো ক্যামেরার পিছনে ঘুরঘুর করছে, কিন্তু ক্যামেরার সামনে আসবে না।
ফোন করে ফোন করে বাড়িতে এনেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, শানু ডট কৃষ্ণা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সেই একটা ব্যস্ততম সকাল। সম্রাট স্কুলে যাবে, ভাত খেয়ে সোজা চলে গেছে, মোবাইল নিয়ে বসে পড়েছে। কতক্ষণে মোবাইলটা দেখবে, এখন বাজে নয়টা। তো চলো এদিকে সম্রাটের টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আমার প্রিয় ছোট্ট রান্নাঘর থেকে। আজকে সম্রাটকে টিফিনে দেবো, দেখো রুটি করে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এখানে আলু ভর্তা করে নিয়েছি, আলু ভর্তা দিয়েছি, আর দেবো চানাচুর। এই টিফিনটা যেন আমার ছেলে খেতে কি যে ভালোবাসে। এক এক দিন এক এক রকম সকালের কাজ বাজ। আজকে জানো আজকে তাড়াতাড়ি উঠেছি, সময় মতো কাজও শেষ হয়ে গেছে। আবার মাও অনেকটা কাজে হেল্প করে দিয়েছে। অনেকগুলি বাসন জমেছিল, যে আমি সম্রাটের বই গুছাতে গিয়েছিলাম, এসে দেখি সব পরিষ্কার করে নিয়েছে। আর এদিকে দিয়েছি সম্রাটের এনার্জি ড্রিঙ্ক আর জল। চলো টিফিনটা দিয়ে নি। বাবা রেডি হয়েছিস রে? সময় কিন্তু হয়ে গেছে। আর আমি কি রান্না করেছি জানো? কালকের চিকেন ছিল, ওটাই গরম করে নিয়েছি, আর মসুর ডাল ছিল, ওটাও গরম করে নিয়েছি। শুধু ভাত করেছি আর রুটি অনেকটা করেছিলাম, যেহেতু চিকেন রয়েছে, শানু আবার রুটি দিয়ে চিকেন খেতে পারে, তো সে হচ্ছে আমার রান্না বান্না আর কি। আজকে কিন্তু সেই রকম ঠান্ডা নেই গো বন্ধুরা। এ বাবা আয়, দেরি হয়ে গেছে তো। চলো সম্রাটকে দিয়ে আসি। আজকের দিনটা না খুব ভালো গো। এটা সম্রাটকে বাসে তুলে দিয়ে এসে শানুকে খাবার দিয়েছি, ও রুটি আর মাংস খেয়েছে আর কি, আর আমি খেয়েছি ভাত, অল্প একটু মাংস ছিল তা তোমাদের সাথে শেয়ার করিনি। আর আজকে জানো আমি কি কাণ্ড ঘটিয়েছি বলছি তোমাদেরকে। আগে কাঠগুলি রোদ্রু দিয়ে নি, আজকে উনুনে, মাটির উনুনে রান্না করবো আর কি। আর এখন না গরমে রোদ্রু কিন্তু। আর আজকে আমি কি কাণ্ড ঘটিয়েছি জানো, শানুর বড় বড় জুতো পরে চলে গেছি। অর্ধেক রাস্তায় গিয়ে তারপর দেখছি এ বাবা আমি তো বড় স্যান্ডেল পরে চলে এসেছি। আমার সামনে যে দাঁড়িয়ে থাকে ও ওনার ছেলেকে নিয়ে যায় আর কি। ও বলছে ও দিদি তুমি দি বড় স্যান্ডেল পরে চলে এসেছো। মাথা পুরো গেছে গো, অর্ধেক রাস্তায় এসে দেখতে পেয়েছি, বুঝতে পেরেছো? বড় বড় জুতো পরে চলে গেছি। এ কোনো ব্যাপার না, নিউ স্টাইল না।
সকালবেলা তো রান্না করতে হয়নি, কিন্তু দুপুরবেলা তো রান্না করতে হবে, তার জন্য মাছ ভিজিয়ে আসলাম, চিংড়ি মাছ, পাবদা মাছ। তো চিংড়ি মাছটা পরিষ্কার করা আছে, পাবদা মাছটা কাটতে হবে। সকালবেলা ভিজিয়েছিলাম, বরফ এতটা হয়ে রয়েছে, এখন গরম জল দিয়ে আসলাম। হালকা হালকা এগুলি শুকিয়ে গেছে, মনে করেছিলাম ভিজে রয়েছিল, সকালবেলা ভিজে রয়েছিল, কালকে ধুয়ে দিয়েছিলাম। আর বাইরে অর্ধেকটি কাপড় দিয়ে আসলাম, ওগুলি শুকাতে অনেকটা দেরি হবে, কারণ সম্রাটের প্যান্ট তো, ওগুলি না অনেকটা ভারী গো। এদিকে চলে আসলাম ঘর গুছাতে। আর আজকে আমার সম্রাট আস্তে আস্তে সেই বিকাল হয়ে যাবে। বালিশের কাভারগুলি ভরে নিয়েছি, এগুলি ভরা ছাড়া কিরকম একটা বাজে লাগছিল। আর জানো আমার এই কুল বালিশের থেকে সব বিছিনা বেরিয়ে যাচ্ছে, দু একদিন ধরে লক্ষ্য করছি পুরো বিছানা ছড়িয়ে ছিটিয়ে থাকে। এখন ঘর দূর গুছিয়ে তারপর মাছ কাটতে বসবো। আজকে হচ্ছে পাবদা মাছ কাটতে হবে। পাবদা মাছ কাটতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ট্যাংরা মাছ, কই মাছ, এই মাছগুলি কাটতে অনেকটা সময় লাগে, মানে বিশাল ঝামেলা। আর এই তুলুর বিচি কেন জানি গো দু একদিন ধরে পড়ছে, এইভাবে পাড়া দেওয়া যাচ্ছে না। কালকে চিংড়ি মাছ এনেছিল, অনেকটা বড় সাইজের, কিন্তু কেটে কুটে যে পরিষ্কার করে নিয়েছি ছোট হয়ে গেছে। মাছের বরফ এখন পর্যন্ত ছাড়িনি, টেনে টেনে ছিঁড়েছি, এ দেখো শক্ত হয়ে রয়েছে বরফের টুকরো, বড় বড় সাইজের পাবদা মাছ। আজকে আমাদের জন্য রান্না করবো পাবদা মাছ, আর সম্রাটের জন্য করবো চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছটি তো তোমাদেরকে দেখাইনি, এমনি দেখতে কত ছোট, কিন্তু যখন এনেছিল কি যে বড় ছিল। দাড়ি দুড়ি কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুতে হবে ভালো করে। ঝটপট করে মাছগুলি কেটে নিয়েছি, পাবদা মাছ তো তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে নিয়ে নুন দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে মাছগুলি, না নুন দিয়ে পরিষ্কার করতে হবে, ঘরে নিয়ে তারপর পরিষ্কার করব। বাবা গো বাবা, কয়টা বাজে এখন? বাজে কয়টা জানো বন্ধুরা? এখন বাজে তিনটা। বাড়িতে আসলো অতিথি, আজকে যে উনুনে রান্না করবো সেটা আর হয়নি, কিন্তু চানটা করে আগে পুজোটা দিয়ে নিয়েছি। ও মার সাথে কথা বলছে আর কি,
অতিথি বাড়িতে আসলে উনুনে রান্না বান্না করা যায় না। সম্রাট এসেই বলবে, মা চিংড়ি মাছ রান্না করেছো, উনুনে রান্না করোনি? কারণ ওদেরকেও তো সময় দিতে হয়, ওদের সাথে কথা বলতে হয়, হ্যাঁ গল্প করতে হয়।
গল্প করতে হয় তো, অনেকদিন পরে এসেছে।
আর ওরা তো ক্যামেরা ফ্রেন্ডলি না, ওরা ক্যামেরার সামনে আসতে চায় না।
শানু কিন্তু বাড়িতে ছিল না, ফোন করে ফোন করে বাড়িতে এনেছি, সিঙ্গের আর মিষ্টি এনেছে।
ওই দেখো ক্যামেরার পিছনে ঘুরঘুর করছে, কিন্তু ক্যামেরার সামনে আসবে না। তাই আর কি। হ্যাঁ, আমি এসে দেখি রান্না বান্না করে নিয়েছে, সম্রাটের জন্য উনুনে একটু রান্না করতে পারতে।
হয় হবে না তো, সময় আমি দিতে পারবো না। আবার এদিকে মা ডাকছে, কৃষ্ণা একটু এদিকে আসো তো, বলো তো আসো না ঘরে আসো না, আসবে না।
যাও যাও যাও, আসবে না, দেখছে। তো যাই হোক,
এদিকে আমার চিংড়ি মাছটা মনে হয় রেডি হয়ে গেছে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু সময় রেখেছিলাম, না সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার বরের পছন্দের পাবদা মাছের ঝোল করেছি লাল লাল করে। এখন একটু সময় বসতে পারবো, তরকারিটা নামিয়ে তারপর সম্রাটকে আনতে যাব। আধা ঘন্টা বসতে পারবো, সাড়ে তিনটা বেজে গেছে। এই দেখো চিংড়ি মাছ, একটু গরম মশলা দিয়ে নিয়েছি, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। সম্রাটকে আনতে যাচ্ছি আর টাকা নিয়েছি, কিছু আনবো। আজকে দোকান খোলা ছিল, সম্রাটের জন্য চকলেট এনেছি, তারপর আমার জন্য ফোঁটা এনেছি, খুব দরকারি জিনিস। আমার বরটাকে বলি জানো অন্য কালারের ফুটো নিয়ে আসে, রঙিন কালারের।
মনে থাকে না তো, এসেই শুয়ে পড়েছে, অনেকটা ক্লান্ত হয়ে গেছে। বাবা টিফিন কমপ্লিট করেছিস? তোমাকে ডাকছিল।
কে মা?
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে। সম্রাট বাবু
আজকের ব্লগটা শেষ করে দিতে হচ্ছে আর কি,
বুঝতেই তো পারছো, এমনিতে ভিডিও করা হয় না, তারপর চলতেই থাকে। ঠিক আছে, টাটা। সম্রাট বাবু অনেকটা ক্লান্ত না রে বাবা, যা হাত মুখ ধুয়ে আস।
অনেকটা ক্লান্ত হয়ে গেছে। চিংড়ি মাছ রান্না করেছে মাটির উনুনে না কিন্তু, বুঝতে পেরেছিস?
অতিথি এসেছে, ওদের সাথে গল্প করতে করতে অর্ধেক সময় কাটিয়ে দিয়েছি। টাটা বন্ধুরা, আবার।